আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. US এর nonimmigrant visa, visitor, student এই ক্যাটাগরিগুলোর ব্যাপারে একটি প্রশ্ন আমি খুব কমনলি ইদানিং পাচ্ছি, সেটা হচ্ছে যে আমেরিকান ভিসা রেশিও কেমন, রেশিও নাকি খুব খারাপ শোনা যাচ্ছে, অনেকে আলোচনা করছে ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করব যাতে করে আপনারা বুঝতে পারেন। দয়া করে চ্যানেলটি subscribe, follow, like, comment, share করুন। কনসালটেশন প্রয়োজন হলে ভিডিও টাইটেল দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করুন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে সাহায্য করবে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। ভিসা রেশিও বলতে আপনারা যেটা বোঝাতে চান সেটা আসলে ওরকম না। ভিসা রেশিও হিসাব করা যাবে যে ধরেন 10 জন অ্যাটেম্প্ট নিল বা অ্যাপ্লাই করলো, ইন্টারভিউ দিল, 10 জনের মধ্যে 2 জন পেল, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রতি 5 জনে একজন পাচ্ছে, তাই না? প্রতি 10 জনে 2 জন, 15 জনে 3 জন, এরকম। এটা কি সম্ভব? সম্ভব না। প্রতিদিন কতজন ভিসা ইন্টারভিউ দিচ্ছে এটা আপনি কাউন্ট রাখতে পারবেন না। এটা কাউন্ট রাখার জন্য আপনাকে us embassy ঢাকার সামনে গিয়ে প্রত্যেকে যারা বের হয়ে আসছে তাদের সাথে কথা বলতে হবে, স্ট্যাটিস্টিক্স নিতে হবে, কতজন গেল, কতজন ভিসা পেয়ে বের হলো, তাহলে আপনি রেশিওটা ফিগার আউট করতে পারবেন যে হ্যাঁ আজকে 200 গিয়েছে, 200 জনের মধ্যে 20 জন পেয়েছে, তার মানে রেশিও হচ্ছে এত, ধরে নিচ্ছি। সো রেশিও ব্যাপারটা ওরকম না, বাট আপনারা যেটা মিন করতে চান সেটা হচ্ছে ভিসা দেওয়ার সংখ্যাটা কম, আগের চেয়ে কম, যেটা কয়েক মাস আগেও পার মান্থ 3000, 3200, 3500-র মতো ভিজিটর ভিসা B1 B2 দেওয়া হতো, সেটা এখন অনেক কমে গেছে। এটা সত্যি কথা, কমেছে। বাট আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা কতটা কোয়ালিফাইড। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন। ধরেন বিষয়টা এরকম, যদি 10 জন কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট যায় আমেরিকান ভিজিটর ভিসা application করে ইন্টারভিউ দেওয়ার জন্য, 10 জনের মধ্যে ধরেন সবাই কোয়ালিফাইড, ইউরোপ ট্রাভেল করা, কোয়ালিফাইড বলতে আমি বোঝাচ্ছি বেশ ভালো ট্রাভেল করা, অর্থনৈতিক অবস্থা ভালো, বেশ ভালো বলতে ইউরোপ ট্রাভেল করা, সেঙ্গেন ট্রাভেল করা বোঝাই আমি, বা অস্ট্রেলিয়া, এই ধরনের কান্ট্রি ট্রাভেল করা। অ্যান্ড এরকম 10 জনের মধ্যে হয়তো 4 জন পেল, আপনি বলতে পারেন মোটামুটি খারাপ। 3 জন 2 জন পেল বেশ খারাপ, বাট 7 জন বা 8 জন পেল মানে ভালো। আচ্ছা, কিন্তু এখন যারা ভিসা ইন্টারভিউ দিচ্ছেন তাদের মধ্যে একটা বড় সংখ্যা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে ওই প্রলোভনযুক্ত প্রলোভন দেখানো যে ক্যাম্পেইনগুলো আছে, অ্যাডভার্টাইজমেন্টগুলো আছে, যে বিশ্বকাপ উপলক্ষে কানাডা, আমেরিকা সবাইকে ডেকে ডেকে ভিসা দিচ্ছে, যাদের পাসপোর্ট নাই তাদেরও বাসায় এসে ভিসা দিয়ে যাচ্ছে, বাড়ি ধারায় গেলেই পাসপোর্ট দেখাতে পারলেই ভিসার সিল একটা দিয়ে দিচ্ছে, এই ধরনের কথাবার্তা অনেক এজেন্সি, অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠান বলে বেড়াচ্ছেন। এটা কিছুই না, জাস্ট ব্যবসা বাড়ানোর একটা উদ্দেশ্য করা। প্র্যাকটিক্যালি বিষয়টা এমন না। আমার কাছে অনেকেই ইন্টারভিউ কাউন্সেলিংয়ের জন্য আসেন, যিনি ঢাকা স্টেডিয়ামে কখনো জীবনে খেলা দেখেন নাই, ওয়ার্ল্ড কাপের ম্যাচ তো দূরের কথা, দেশের বাইরে ফুটবল খেলা দেখা দূরের কথা, ইভেন ক্লাব পর্যায়ে বাংলাদেশেও কোনো খেলা দেখেন নাই, হয়তো ক্রিকেট দেখেছেন শেরে বাংলা স্টেডিয়ামে বা মিরপুরে যে শেরে বাংলা স্টেডিয়াম আছে সেখানে বা যেখানেই হোক, ক্রিকেট খেলা মোটামুটি কম বেশি দেখেছেন বা টেলিভিশন দেখেছেন। এখন তার শখ হচ্ছে উনি ওয়ার্ল্ড কাপ দেখবেন, তাও আবার আমেরিকাতে, এবং তার হয়তো ট্রাভেল করা বড় জোর আশেপাশের 4-5টা দেশ। এই ধরনের প্রোফাইলে কি আপনি লজিক্যাল মনে করেন যে তাকে বিশ্বকাপ খেলা দেখার জন্য ভিসা দেওয়া হবে? উনি তো কখনো স্টেডিয়ামে যান নাই, তার কোনো অভিজ্ঞতাই নেই। স্টেডিয়ামে কিভাবে এন্ট্রি করব, কিভাবে বসবো, কোথায় গিয়ে সিট খুঁজবো, কিভাবে কোন দিকে গ্যালারি, খাবার কোথায় পাবো, ইত্যাদি ইত্যাদি অনেক কোশ্চেন আছে। বিহেভিয়ার কেমন হবে, হ্যাঁ, উল্লাস কিভাবে করবো, অনেক অনেক বিষয় আছে। এগুলোর সাথে তো উনি একেবারেই পরিচিত না। মোর ওভার ফুটবলের সাথে কোনো সম্পর্কই নাই, হয়তো ক্রিকেট খেলা দেখেছেন মোরললেস বিভিন্ন জায়গায় গিয়ে। তো এই ধরনের যদি প্রোফাইল হয় তাহলে কি ভিসা পাওয়া উচিত মনে করেন আপনি? সো বেসিক্যালি এই ধরনের অনেক লোকজন ইন্টারভিউ দিচ্ছেন, রিফিউজ হচ্ছেন, বের হয়ে এসে বলছেন হ্যাঁ রেশিও খারাপ, কোনো কথা শুনে না, ইত্যাদি ইত্যাদি। বাট প্রবলেম তো আসলে প্রোফাইলে, প্রোফাইল কোয়ালিফাইড না। প্রোফাইল কোয়ালিফাইড হলে পরিস্থিতি যাই হোক না কেন, যারা কোয়ালিফাইড তারা বেশ একটা সংখ্যা ভিসা পায়। এই অবস্থার মধ্যেও আমি প্রায়ই নিউজ পাচ্ছি ভিসা হচ্ছে, ভিজিটর ভিসা হচ্ছে, যাদের প্রোফাইল ভালো। এবং আমি বোধহয় ইউটিউব করি 2019 থেকে, এই সময়ের মধ্যে আমি বহুবার, শত শতবার বিভিন্ন ভিডিওতে বারবার করে বলেছি যে সেঙ্গেন না ঘুরে আমেরিকায় অ্যাপ্লাই করা উচিত হবে না, অথবা অস্ট্রেলিয়া, এবং বেশ ভালো নিয়মিত ট্রাভেল করা আছে। এরকম পরিস্থিতি বা এরকম প্রোফাইল ছাড়া আমেরিকাতে অ্যাপ্লাই করলে আপনার ভিসা রিফিউজ হওয়ার আশঙ্কাটা থেকে যাবে। ওই আশঙ্কা মাথায় নিয়েই আপনাকে আবেদন করতে হবে। অনেকে আমাকে বলে বসেন সাদা পাসপোর্টে তো কেউ কেউ ভিসা পাচ্ছে। হ্যাঁ, লাখে একজন পাচ্ছে, উনি কি এক্সাম্পল? এক্সাম্পল না তো, এক্সেপশন। এক্সেপশন নিয়ে বসে থাকলে তো হবে না। কারণ কেউ একজন সাদা শার্ট পরে ইন্টারভিউ দিয়ে ভিসা পেলো, তার মানে আমিও সাদা শার্ট পরে ভিসা পাবো? ব্যাপারটা তো এইভাবে কাজ করে না। তাকে হয়তো জীবনে কোথাও উনি বিদেশে যান নাই, উনি হয়তো খুব সহজ সরলভাবে সুন্দর কিছু কথা ভিসা অফিসারের কাছে বলেছেন, অফিসার ইমপ্রেসড হয়েছে, ভিসা দিয়েছে। এরকম হয়। আমেরিকান এম্বাসি খুব পাগলাটে একটা জায়গা। বাট আমরা কি করি, স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে চাই। স্ট্যান্ডার্ডটা কি? স্ট্যান্ডার্ডটা হচ্ছে সেঙ্গেন, ইউরোপ, তারপর আমেরিকা। হ্যাঁ, এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করলে আসলে ভিসা রিফিউজ হওয়ার আশঙ্কা নাই বললেই চলে। আমি আমার এই 15 বছরের ক্যারিয়ার কনসালটেন্সি করছি, আমি US immigration and visa consultancy করছি। এর মধ্যে আমি খুব বেশি মনে পড়ে না আমি কখনো শুনেছি যে সেঙ্গেন ট্রাভেল করা বা অস্ট্রেলিয়া ট্রাভেল করা এ ধরনের কেউ ভিসা রিফিউজড হয়েছে, আমার মনে পড়ে না খুব একটা। কাজেই আপনার ওই ভিসা দেওয়ার সংখ্যাটা কমে গেছে, এর কারণ হচ্ছে অ্যাপ্লিকেন্টদের মধ্যে হয়তো সেরকম কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট us embassy dhaka খুঁজে পাচ্ছে না, যে কারণে যত সংখ্যায় ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই রিফিউজ হচ্ছে। আর বাইরে মেসেজটা ছড়িয়ে পড়ছে কি, রেশিও খারাপ, রেশিও খারাপ, ভিসা দিচ্ছে না, ভিসা দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। সবকিছু লজিকের মধ্যে আনতে হবে। আমি যদি আমেরিকাতে এবং কানাডাতে ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে যেতে চাই ফুটবল, তাহলে ফুটবলের সাথে আমার একটা সম্পর্ক থাকতে হবে। আমার একটা ভালো ফ্যান, আমি লিভারপুলের হতে পারে, ম্যানচেস্টারের হতে পারে, মোহামেডান আবাহনীর হতে পারে। আমি বাংলাদেশের লিগে খেলা দেখি, বাংলাদেশ টিমের সাথে কারো ফুটবল খেলা হলে দেখি, বা কখনো বিদেশে গিয়েও খেলা দেখেছি, অথবা খেলা না হোক অলিম্পিক বা এই ধরনের এশিয়ান গেমস, এই ধরনের কোনো বড় ইভেন্ট এনজয় করেছি। এগুলো কারা করে? যারা আলট্রা রিচ তারা করে। আমেরিকা কানাডাতে খেলা দেখতে যাওয়াটা এক্সপেন্সিভ, টিকিটের প্রাইস অনেক হাই, এবং খেলা দেখার সময়টাতে আপনি ধরে নিতে পারেন হোটেল কস্ট ইত্যাদি ইত্যাদি অনেক বেড়ে যাবে, ট্রান্সপোর্টেশন এভরিথিং খরচপাতি বেড়ে যাবে। সো ওগুলো অ্যাফোর্ড করার মতো আলট্রা রিচ লোকজন যারা, তারাই সেগুলো অ্যাফোর্ড করতে পারবেন। আপনারা আমার মতো অনেক সাধারণ মানুষ হয়তো আমরা এগুলো অ্যাফোর্ড করতে পারবো না, তাই না? সো যাই কিছু করবো, যাই কিছু বলবো, লজিকের মধ্যে থাকতে হবে। আমি কখনোই খেলা দেখতে যাই নাই, স্টেডিয়ামের সাথে কোনো সম্পর্ক নাই, আমি হুট করে খেলা দেখতে যাব, তাও আবার ওয়ার্ল্ড কাপ, তাও আবার আমেরিকাতে, এবং আমি ঘুরেছি শুধুমাত্র আশেপাশের 4-5টা দেশ, বড় জোর 3 থেকে 4 ঘন্টা আমি ফ্লাই করেছি। আমেরিকা কানাডা যেতে হলে আমাকে ট্রানজিট সহ হয়তো নিয়ারলি 30-35 আওয়ার্স, 30-35 ঘন্টা আমাকে প্লেনে থাকতে হবে। যিনি 5 ওভারের ক্রিকেট খেলেছেন তাকে কি আপনি 50 ওভারের ক্রিকেট খেলার জন্য নামাবেন? সিমিলারলি যিনি 4-5 ঘন্টা, বড় জোর 4 ঘন্টা ফ্লাই করেছেন, তাকে আপনি 30 ঘন্টার ফ্লাইট করতে দিবেন? বিষয়টা কি লজিক্যাল দাঁড়ায়? এই জন্য আমি সবাইকে বলি যে ট্রাভেল করে আস্তে আস্তে আমেরিকার দিকে দূরে দূরে যেতে থাকেন, দূরের দেশগুলো নেন, আস্তে আস্তে ডিফিকাল্ট টু গেট ভিসাগুলো নেন। অনেকেই আছেন, আমি এরকম পাই যে গত 5 বছরে উনি 15টা দেশ ঘুরে ফেলেছেন। যখন দেশগুলোর নাম শুনি একটা দেশও পাই না যেটা ভিসা ডিফিকাল্ট টু গেট, পাওয়া কঠিন, এরকম ভিসা পাই না। সব হয়তো আশেপাশের Thailand, Malaysia, China, Singapore, Middle ইস্টের কিছু কান্ট্রি ইত্যাদি ইত্যাদি, আফ্রিকান কিছু কান্ট্রি থাকতে পারে। কিন্তু যে সকল দেশে ভিসা পাওয়া কঠিন, UK, Schengen, America, Canada, Australia, New Zealand, হ্যাঁ, এই ধরনের দামি ভিসার মধ্যে কোনো ভিসা তার নাই। লজিকটা খুব সিম্পল। আমি শেঙ্গেন ভিসা পেয়েছিলাম, সুইজারল্যান্ড গিয়ে ফিরে এসেছি, মানে হচ্ছে ধরে নেওয়া যেতে পারে আমি আমেরিকায় গিয়েও ফিরে আসব।
ঠিক আছে? সো ওইভাবে করে ইন্ডিকেট করা যেতে পারে যে আমি আমেরিকান ভিসা পাওয়ার জন্য কোয়ালিফাইড, আমাকে ভিসা দিলে আমি ঘুরে টুরে কাজকর্ম সেরে চলে আসবো। বিষয়গুলো এইভাবে কাজ করে। কাজেই রেশিও কেমন, কে পাচ্ছে কে পাচ্ছে না, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কোয়ালিফাইড কিনা, আমি যে উদ্দেশ্যে যেতে চাচ্ছি সেটা লজিক্যাল কিনা, আমার ব্যাকগ্রাউন্ডের সাথে যায় কিনা। এখন যদি আমি বলি যে আমি আমেরিকাতে একটা গার্মেন্টসের ট্রেড ফেয়ারে যেতে চাচ্ছি, কিন্তু আমি করি গোল্ডের ব্যবসা, লজিক্যাল হয়? হয় না। বা আমি ধরেন গার্মেন্টস বিজনেসই করি, আমি জীবনে কোনোদিন দেশের বাইরে ট্রেড ফেয়ারে যাই নাই, ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, দুবাই টুবাই কোথাও যাই নাই, আমি জীবনে প্রথম যেতে যাচ্ছি ট্রেড ফেয়ারে, তাও আবার আমেরিকাতে, লজিক্যাল হয়? হয় না। আমি কিন্তু বলছি না যে ভিসা হবে না, ভিসা কিন্তু এক্সেপশনালি কারো কারো হয়ে যায়, বাট আমি বলছি যে স্ট্যান্ডার্ডটা কোথায় থাকবে। স্ট্যান্ডার্ডটা যদি সেট করতে পারি তাহলে বোঝা যাবে যে ওই স্ট্যান্ডার্ডটা মিট করতে পারলে যারা যারা মিট করতে পারবেন তাদেরই বেশিরভাগই ভিসা হয়ে যাবে, যদি DS-160 এবং ইন্টারভিউতে বড় ধরনের কোনো ঘাপলা না হয়। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। তো আশা করি বিষয়গুলো এক্সপ্লেন করতে পেরেছি। কাজেই আপনারা যারা ভিসা আবেদন করতে চান, যে কারণেই যেতে চান না কেন, যে দেশেই যেতে চান না কেন, ঘুরতে যান বা পড়তে যান বা খেলা দেখতে চান বা যেটাই করতে যেতে চান না কেন, ব্যাকগ্রাউন্ডটা আগে বিল্ড আপ করাটা জরুরি। যদি আমি বলি আমি আমেরিকায় বেড়াতে যেতে চাই, তার মানে আমি প্রশ্ন দাঁড়ায় যে আমি কোথায় বেরিয়েছি, কোথায় ঘুরেছি, কিভাবে আমি কোয়ালিফাইড ট্যুরিস্ট, আমি কোন কোন দেশ ঘুরেছি, কত দূর পর্যন্ত গিয়েছি, এই বিষয়গুলো কোশ্চেন চলে আসে, তাই না? এই জন্য এগুলো বুঝে শুনে আমলে নিয়ে ভেবেচিন্তে যদি অ্যাপ্লাই করা যায় তাহলে রিফিউজালের আশঙ্কাটা অনেক কমে যাবে। আর যত্রতত্র মন চাইলো ফেসবুক ইউটিউবে দেখলাম, বাড়ি ধারায় গেলে ভিসা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখে লাফিয়ে ঝাঁপিয়ে বসে পড়লাম, এগুলো করলে আবার আপনার প্রোফাইল ধীরে ধীরে খারাপ হতে থাকবে। আমি এরকম অনেককেই পাই, আমেরিকা দুইবার রিফিউজড, কানাডা একবার রিফিউজড, ইউকে একবার রিফিউজড, সেঙ্গেন দুইবার রিফিউজড, অস্ট্রেলিয়াও রিফিউজ, সব রিফিউজ হয়ে হয়ে বসে আছে। দোষারোপ করছেন কাকে? হ্যাঁ, অমুক এজেন্সিতে গেছিলাম, এটা করছে সেটা করছে, ব্লা ব্লা ব্লা। কিন্তু নিজেকেও তো বুঝতে হবে আমি কার কাছে যাব, কে কোয়ালিফাইড, কে আমার কাজটার জন্য কাজটা করে দেওয়ার মতো যোগ্যতা রাখেন, সেটা বোঝার জন্য তো নলেজ দরকার, তাই না? সো আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন এবং ধাপে ধাপে প্ল্যান করে আগালে আসলে যে কোনো উন্নত দেশের ভিসা, যদি আপনার টাকা থাকে, সময় থাকে, নিয়মিত ট্রাভেল করেন, এক বছরের মধ্যে পাসপোর্ট ভারী করা যায় এবং যে কোনো উন্নত দেশ ইউরোপ অ্যাপ্রোচ করা যায়। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি সিস্টেমেটিকভাবে নিয়মিত রেগুলারলি ট্রাভেল করেন। খুব ইজি, কঠিন কিছু না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।